সব চারিদিকে দিকে এইসব ভিডিও করছে।
আসসালামু আলাইকুম। আবার বলছিলাম নতুন কিছু দেখলে আবার আসবো। তারপর পোতালা হাউসে আবার আসলাম, তিব্বতের লাসার পোতালা হাউসে। এখন বাজে রাত 9টা। এটা হচ্ছে পোতালা হাউসের লাইট শো। এটা পুরো রেয়ার একটা জিনিস। এই দিকটা মিউজিকের তালে তালে ঝর্ণা উঠতেছে, ঝর্ণা নাচতেছে। লাসার পোতালা হাউস প্লাস এখানে হচ্ছে সেই লাইট শোটা শুরু হবে, শুরু হয়ে গেছে মেবি, আমার তো পূর্ব অভিজ্ঞতা নাই। সেই একটা ভিউ। সেই একটা ভিউ। লাইটগুলো লালটা, শুধু লালটাই দেখা যাচ্ছে, বিল্ডিংটা লাল হয়ে গেছে, আর বাকিটা তো বলার কিছু নাই। এই যে এখন যত অন্ধকার হবে তারপরে লাইটিংয়ের খেলা শুরু হবে।
হ্যালো, দেখো যাও, দেখো রাফিকা, দেখো।